আলোচনা করব 2025 সালের মাধ্যমিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্র উত্তরসহ। দেখে নাও এবারের প্রশ্নপত্র কোন ধাঁচে ছিল। আমার মতে এবারের প্রশ্নপত্র কিন্তু খুব সহজ ছিল, কিন্তু কয়েকটি প্রশ্ন শুধু ঘুরিয়ে দেওয়া ছিল। এক দাগের প্রশ্ন দেখো এমসিকিউ, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? উত্তর, যেন নেশায় পেয়েছে তাই তপন এভাবে লিখছে। গ দাগ। 2 নম্বর প্রশ্ন, নদের চাঁদের বয়স হলো, অর্থাৎ নদের চাঁদের বয়স জানতে চেয়েছে, বয়স কত? উত্তর ক 30 বছর। 3 দাগ, গিরিশ মহাপাত্রের জামার রং কীরকম ছিল? উত্তর হবে গ রামধনু রঙের। 4 নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল কীরকম? উত্তর খ উদ্ভ্রান্ত। পরের প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? উত্তর হবে 4 দণ্ড। 6, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তর গ প্রভাতে। 7 নম্বর প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল, প্রায় কতটা ফাউন্টেন তিনি সংগ্রহ করেছিলেন? প্রশ্ন এরকমই বোঝাতে চাইছে। উত্তর হবে খ 2 ডজন। 8 নম্বর প্রশ্ন, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? উত্তর হবে ঘ হার। 9 নম্বর প্রশ্ন, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর খুবই সহজেই প্রশ্নটি উত্তর হবে খ 1936 সাল। 10 নম্বর প্রশ্ন, অনুসর্গ প্রধান কারক হলো কই প্রকার? এটি বিভিন্ন ব্যাকরণ বইয়ে দেওয়া রয়েছে 2 প্রকার এবং আরও কয়েকটি বইয়ে দেখেছি 3 প্রকার। তো আমার মতে এটি 2 প্রকার হওয়া উচিত। 1-এর 11, বুলবুলিতে ধান খেয়েছে, এই কারকটি একটু ঘুরিয়ে দেওয়া রয়েছে, কি না তো বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? উত্তর হবে কর্তৃকারক। পরের প্রশ্ন দেখো 12 নম্বর, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে, অর্থাৎ উভয় পদের অর্থ প্রাধান্য পায়? দ্বন্দ্ব সমাস, ক দাগ নম্বর। 13, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কোন সমাস বলে? উপমিত। খ দাগের উত্তর উপমিত, অর্থাৎ উপমিত কর্মধারয়। 14 নম্বর প্রশ্ন, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তখন তাকে কি বলে? উত্তর গ আসত্তি বলে। 15 নম্বর প্রশ্ন দেখো, আবার তোরা মানুষ হ, অর্থাৎ এই বাক্যটি কোন ধরনের বাক্য? উত্তর হবে
প্রার্থনাসূচক বাক্য।
1-এর 6 নম্বর প্রশ্ন, ভাববাচ্যের প্রাধান্য পাই, কর্তার ভাব, কর্মের ভাব, কর্মকর্তৃবাচ্যের ভাব নাকি ক্রিয়ার ভাব? খুবই সহজ প্রশ্ন, ভাববাচ্যে কার প্রাধান্য পাই? ক্রিয়ার প্রাধান্য পাই, অর্থাৎ ক্রিয়ার ভাব প্রাধান্য পাই। 17 নম্বর প্রশ্ন দেখো, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ?
উত্তর হবে কর্তৃবাচ্যের উদাহরণ।
2 দাগের প্রথম প্রশ্ন দেখো এসিকিউ, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথা, কোন কথা টার কথা বলা হয়েছে, অর্থাৎ তপন এর হাত আছে, চোখ আছে গল্প লেখার জন্য, এই সমস্ত ওই প্যারাটি মানে দ্বিতীয় পেজের যে উপরে রয়েছে সেইটুকুটা উত্তর হবে এখানে। পরের প্রশ্ন, পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছে? সব সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াটাকেই পরম সুখ বলেছেন বিরাগী। পরের প্রশ্ন, তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারেন? অর্থাৎ অপূর্ব এটি যে সব্যসাচী মল্লিক নই, এটার জামিন হতে পারে। পরের প্রশ্ন, অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিল? অমৃতের মা অমৃতকে বেকায়দায় ফেলার জন্য বলেছিল যে ঈশা তার বাবার কাছ থেকে জামা পাওয়ার আগে অনেক মার খেয়েছিল, অর্থাৎ তাকে মেরেছিল, তো সেও কি রাজি আছে মার সহ্য করার জন্য? এত অমৃত কিন্তু পিছপা হয়নি, এটার জন্য বলেছিল। আচ্ছা, পরের প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? এটি হয়তো অনেকজন পারেনি, এটি খুঁটিয়ে না পড়লে আর কি পারা যাবে না। লেখক পরিচিতি প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। কবিতা থেকে এসে কিউ দুই দাগের প্রশ্নগুলো দেখো, আমি আর উত্তর আলোচনা করছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। খুবই সহজ প্রশ্ন, তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর নোট বইতে পেয়ে যাবে। ব্যাকরণ থেকে দেখো 8টি প্রশ্ন থাকে, খুব সহজ প্রশ্নগুলো হয়েছে। উত্তর যদি তোমরা এগুলোর না পাও তাহলে অবশ্য কমেন্ট করবে, আমি এই প্রশ্নপত্র নিয়ে উত্তর আলোচনা করে দেব। দেখো তিনের প্রশ্নগুলো গল্প এবং কবিতা থেকে একটি করে লিখতে হয়। পরের প্রশ্ন দেখো 5 নম্বরের গল্প থেকে একটি লিখতে হয়, কবিতা থেকে দুটি থাকে একটি লিখতে হয়। খুব সহজ কমন প্রশ্ন এগুলো, খুবই সহজ প্রশ্ন। সামনের বছর যারা মাধ্যমিক দেবে তারা খুঁটিয়ে খুঁটিয়ে বই পড়বে, সব প্রশ্নের উত্তর পারবে। প্রবন্ধ থেকে দুটি থাকে একটি লিখতে হয়, দুটি প্রবন্ধ আছে তোমাদের, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান, সেই দুটি থেকে দুটি প্রশ্ন থাকে একটি লিখতে হয়। নাটক থেকে দেখো প্রথম প্রশ্ন, এটিও খুব সহজ। দ্বিতীয় প্রশ্ন নাটক থেকে দেখো। তারপর চলে আসো তোমার কোনি উপন্যাস থেকে তিনটি থাকে একটি লিখতে হয়। উপরের 1 আর 2 অর্থাৎ 8-এর 1 আর 2 খুবই সহজ। 3 নম্বরটা একটু গভীরভাবে লিখতে হয়। আশা করি এটিও অনেকজন লিখে এসেছে। এবারের যে বঙ্গানুবাদ সেটিও খুব সহজ ছিল, দেখে নাও তোমরা, নোট বইতে পেয়ে যাবে। এবারের যে প্রতিবেদন সেটাও খুব সহজ, জলের অপচয় রোধে সচেতনতা শিবির, এ বিষয়ে একটি প্রতিবেদন লেখো।
রচনা অংশটি দেখো, এই এবারের রচনা একটি খুব সহজ এসছে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। বাদবাকিগুলো লেখার মতো রয়েছে। শেষের দেখো চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এটিও লেখা যাবে। আশা করি কমন পেয়েছে অনেকেই। এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি এই প্রশ্নের কোনো উত্তর না পাও নোট বইতে, তাহলে আমাকে অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেটি নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব।